কি অবস্থা, কিভাবে ঘুমাচ্ছে! ছেলে ঘুমায় রইল, মেয়ে ছেলের উপরে পা দিয়ে রইল। কি অবস্থা গো, কিভাবে ঘুমাচ্ছে এই গরমের মধ্যে, সব উতাল পাতাল ঘুম। হুম। আবার না না, হ্যাঁ না, ওটা
হুম। এই চুপ করো তো।
কটা বাজে? ছেলে মেয়ে কিভাবে ঘুমাই রয়েছে, তুমিও ঝিমাচ্ছ, কি করে হবে? ঘরটা জাপ দিতে হবে তো।
ও এই চুপচাপ থাকো, সারা রাতে ঘুম নাই, সারা রাতে কারেন্ট নাই।
ওটা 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 ওটা, আরে উঠো, আটটা বেজে গেছে, মেয়ের স্কুল আছে। উঠো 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 উঠো
তুমি রেডি করো, পাচ্ছি না।
উঠো
আরে তুমি আজকে রেডি করো।
উঠো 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 উঠো,
ও খুব জ্বালা, হ্যাঁ খুব ডিস্টার্ব করো।
হ্যাঁ উঠো, হ্যাঁ উঠো না, ঘরটা জাপ দিতে হবে না সকালবেলা।
একটু ঘুমালে কি হয় গো? এই ছেলে, এই ছেলে, এই যা তো চা করে নিয়ে তো যেত।
হ্যাঁ চা করে নিয়ে আসবে, বাসি ঘর না জাপ দিয়ে চা করে নিয়ে আসবে।
এই চা করে নিয়ে যা।
হ্যাঁ
এই বাসি কি গো, বাসি কি সবই সাধু।
বাসি ঘর, হ্যাঁ সবই সাজু। চা পাঠাইতে নিয়ে গেল, ঘর মল জাপ দেওয়া নাই, অলক্ষীর মতো কাজ।
এই সব লক্ষ্মী, সব লক্ষ্মী, ঘরও লক্ষ্মী, ঝাঁটাও লক্ষ্মী, বাড়িও লক্ষ্মী, ঘরও লক্ষ্মী, তুমিও লক্ষ্মী, আমিও লক্ষ্মী।
হ্যাঁ সব লক্ষ্মী, ঘর না জাপ দিয়ে চা করবে। জাটাও লক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ সবই লক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ সবই লক্ষ্মী।
এই অনেকক্ষণ ধরে সহ্য করতেছি, আমার ঘুম ভাঙাচ্ছ কেন তুমি?
হ্যাঁ কি সহ্য করতে, ঘুম ভাঙাবে না?
হ্যাঁ একদিন তুমি করতে পারো না, তুমি একদিন করতে পারো না।
আটটা বাজে শুয়ে রয়েছে এখনো। আমার করা আমি করছি,
অলক্ষ্মী অলক্ষ্মী, আর তুমি কি লক্ষ্মী? লক্ষ্মী ঠাকুর।
আমি লক্ষ্মী না, আমি পক্ষী।
হুম, লক্ষ্মী অলক্ষ্মী চেনো?
না না, বাসি ঘরের লোকে চা করবে, বাসি ঘরে খাবে, ঘর জাপ দেবে না কিছু না।
দেখছে এমন বেটা ছেলে, হ্যাঁ এমন বেটা জন্য ভগবান তুমি কারোর কপালে দিও না। দেখছে সারা রাত্রির কারেন্ট নাই, সারাটা রাত্রির কেউ ঘুমাতে পারছে না, উনি ভস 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 করে নখ ডেকে ডেকে ঘুমাচ্ছে ছাদে যায়।
হ্যাঁ আর শুনবে না।
হ্যাঁ ছাদে প্রকৃতির হাওয়া খাচ্ছে আর ঘুমাচ্ছে, আর আমরা ঘরের মধ্যে সিদ্ধ হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হুম, আর ছাদ থেকে এখন পুরো হাওয়া খেয়ে মনটা ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এইবার তো কারেন্ট হয়েছে, একটু ঝিমাই ঝামাই নি, তারপর তো উঠবা। ও এখন চা অন্বেষণ উঠেছে, হ্যাঁ চা অন্বেষণ উঠেছে, জল খাবার খাবে, আটটা বেজে গেছে, মাথায় একটা আগুন উঠে গেছে, আগুন।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য এত টাকা রাখি না।
হ্যাঁ
আচ্ছা আমি একদিন লেট করে উঠলে কি অসুবিধা?
কিছু অসুবিধা নেই, শুয়ে থাকো না নাগর থেকে।
কি অসুবিধাটা বলো? দেখো হয় না, সাতকাণ্ড রামায়ণ করে বলে সীতারামের কি হয়, কে ডাকিছে এতক্ষণ? কে ডাকতেছে? পাড়ার লোক এসে ডাকতেছে? তুমিই তো ডাকছো। আবার বলছে কে বলেছে শুয়ে থাকো। তোমার মুখ নাকি এখনকার কয় ধরনের কথা বলো? তুমি তো ডেকে ডেকে আমাদের উঠালে।
তাহলে।
উঠো, আমি যখন ডাকছি।
তোমার কি মনে একটুকু মায়া নাই আমার জন্য?
না, এ মায়া।
একটুকু? যে বেচারি সারাটা দিন গরমের কাজ করে কাম করে, রাত্রিটা বেচারি কারেন্ট নাই, তাহলে আমি একটু হাওয়া দিই এদেরকে পাখা দিই। কি করলো? কোনো কথা নাই, একখানা মাদুর নিয়ে ছাদে চলে গেল, একটা মশারি নিয়ে। বাইরে কি হাওয়া দিচ্ছে, ছাদের নাক ডেকে ভুসভুস করে ঘুমালো সারা রাত। আর বাচ্চা বউরা কি করতেছে, বউ বাচ্চাগুলো কি করছে, যাই একটু দেখে আসি, হাওয়া দিয়ে আসি, সেটা কোনো বালাই নেই। আর এখন চা খাওয়ার নেশা উঠেছে, এর জন্য এত ডাকাডাকি, ডাকাডাকি গহর বেঁধেছে। হায় রে আমার কপাল রে, আমি একটু বিশ্রাম পাবো না? আমার এই তো কপাল, একটু বিশ্রামের কপালই নেই আমার, একটু শান্তি নাই জীবনে, অশান্তি অশান্তি, সারা জীবন আমি অশান্তিতে ভুগতেছি। কোনোদিন একটু শান্তি দিয়েছো আমাকে?
না না, ওরা অশান্তি দিয়েছে।
হ্যাঁ, যে ঘুমাচ্ছে ঘুমাক, যায় বাসি কাজ কাম আমি একদিন তো সেরে নিই, সেটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে। হুম হুম।
ও বন্যা ওঠো, ও বন্যা ওঠো, হুম, হাসি বত্রিশটা দাঁত বের করে হাসতেছে না, ওই দাঁতগুলো আমি ঘুষি করে ভেঙে দিতে পারি।
ভেঙে দেবে না।
জানো যে কাঁচা ঘুম ভাঙলে আমার কেমন রাগ হয়, মাথার চাঁদি গরম হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
জেনে কেন আমাকে ডাকো? আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, সব টোটালি বন্ধ, আমি কিচ্ছু করবো না। এ আমি বসলাম তো বসলামই, জানো আমার জিদ, কিচ্ছু করবো না। ওই যে ছেলে চা করতে গেছে, যদি ও দয়া করে চাটা আনে খেয়ে নেবে। আজকের মতন এটাই লাস্ট, এটাই ফার্স্ট, আর কোনো খাবারই না।